নবীর দোয়া কত তাড়াতাড়ি কবুল হয় জানেন? আর একটা হাদিস শোনাই। নবী একদিন খুতবা দিচ্ছেন, মিম্বারে চড়ে খুতবা চলছে, আর একটা সাহাবী এসে বলছেন, হুজুর কতদিন থেকে পানি হয়নি, ঘাসটা সব শুকিয়ে গেল, জানমাল সব হালাক বরবাদ হয়ে গেল, জীবজন্তু ঘাস পানি কিচ্ছু পাই না, কি খাওয়াবো? দোয়া করেন যে আল্লাহ পানি দেয়। যেমন নবী শুনলেন, খুতবাতে চড়ে চড়ে নবীজি আমার হাত তুলে দিলেন, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। এত বিজলির কারেন্টের থেকে তেজে নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। দোয়া করতে না করতে ঝমঝম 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 করে পানি শুরু হয়ে গেল। সাহাবীরা বলছেন, এত পানি হইতে লাগলো যে আমরা বাড়ি কেমন করে যাব কিছু বুঝতে পারি না। কতদিন মেঘ হলো জানেন? শুক্রবারে দোয়া করলেন, গোটা শুক্রবার মেঘ, শনিবার মেঘ, রবিবার মেঘ হয়ে চলে যায়, সোমবার মেঘ হয়ে চলে যায়, মঙ্গলবার হয়ে চলে যায়, বুধবার মেঘ হলো, বৃহস্পতিবার মেঘ হলো, আবার শুক্রবার মেঘ। মেঘ ছোটে না কিন্তু। বলেন তো দুদিন তিন দিন যদি আমার এলাকাতে পানি হয়তো ধরবে না? ধরবে না, এক হাঁটু হয়ে যাবে। এবার আগামী জুম্মাতে নবী আবার খুতবা দিচ্ছেন। ওই সাহাবী কিংবা অন্য কোন সাহাবী বলছেন, হুজুর আর পানির দরকার নাই নবী গো, এত পানি হয়েছে, পানিতে সমস্ত ঘাস পাত কিন্তু ডুবে গেছে, আর পানির দরকার নাই। আল্লাহকে বলেন, আল্লাহ বন্ধ করে দাও। নবী আমার হাত তুলে দিলেন, এই আল্লাহ আমাদের এলাকাতে আর পানির দরকার নাই, যেখানে পানির দরকার আছে আল্লাহ তুমি ওখানে পানি দাও। যেমন দোয়া করলেন সঙ্গে সঙ্গে পানি বন্ধ হয়ে গেল। এই জন্য হাদিস বললাম রে, ওই বেরোজাদারকে আমি বলি, বন্ধু রে, আমার আপনার নবী একটা এমনই নবী, পানির জন্য যদি দোয়া করে পানির সাথে সাথে হয়ে যায়, পানি বন্ধ হওয়ার যদি দোয়া করে সাথে সাথে বন্ধ হয়ে যায়। তাহলে ওর জন্য যে বদ দোয়া করেছেন, যে রোজার মাসে রোজা রাখলো না, নিজের জীবনের গুনাহকে মাফ করাইতে পারলো না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, বরবাদ হয়ে যায়। নবী তখন পড়লেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। বলেন ওর জন্য নবীর দোয়া কবুল হবে না? হবে না? হবে না? দোয়া কবুল হবে। এই জন্য ভাই হেলা ফেলা করে কাটিয়ে দিলেন, হাইসা হাইসা গুন্দা গুনাহ করলেন, কান্দা কান্দা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। হ্যাঁ, কত নওজোয়ান যুবক ভাইয়েরা কি করে, রোজার দিনে ঈদের নামাজ পড়ে ঈদের দিনে খুশি এমন করে মানায় যে সেই দিন কিন্তু ওরা ফিল্ম দেখতে চলে যায়, যাই না? আরে ভাই, রোজাটা আল্লাহ কেন ফরজ করেছে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা এই জন্য ফরজ করেছি যে এক মাস রোজা করে তুমি যত মুত্তাকি পারহেজগার হইতে পারো। আর আপনি সেদিনই চলে গেলেন হল, সেদিনই মদ খেতে চলে গেলেন। কত ভাই এমন আছেন, কুরবানির দিন কুরবানি জবাই করে কুরবানির গোশ নিয়ে ও মদ পান করতে গিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কেনে কেমন মুসলমান আমরা?
কেমন মুসলমান ভাইরে, এগুলা করতে হবে না। এবং শেষ রাত বেঁচেছে, রোজার একটা দিন বেঁচেছে, আল্লাহর কাছে কান্দেন, চাহেন, আল্লাহ মাফ করবই, আজ মাফ নিতে হবে আল্লাহর কাছে, চাহে কানতে হবে, আল্লাহ মাফ করবে না। রাসূল বলেছেন কুল্লু বানি আদামা খাত্তাউন, আদমের প্রত্যেক সন্তান হলো কি গুনাহগার, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এবং পাপীদের গুনাহগারদের মধ্যে হলো ওই সব থেকে নেককার দিনদার ভালো আল্লাহর কাছে যে তওবা করে, তওবা করে। আল্লাহ হলো গফফার, বেশি বেশি করে মাফ করনেওয়ালা। আল্লাহর কাছে কান্দেন, চাহেন যে আল্লাহ 11 মাস কি গুনাহ করেছি না করেছি, আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। একটা মতো হাদিস বলে আমি নিজের কথা শেষ করে দেব। মসজিদে মিম্বার আছে না? মিম্বার আছে না নাই? কয়টা ধাপি আছে? তিনটে। আপনারা যেমন বসে জালসা শুনছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, নবীজি খুতবা দেওয়ার জন্য মিম্বারে চড়ছে আর পড়ছেন কি আমিন। আমিন মানে কি আল্লাহ কবুল করো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন কি পড়ে? আল্লাহ যারা দান করলেন আল্লাহর দানকে তুমি কবুল করো, তখন কি পড়িতে হয়? আমিন মানে আল্লাহ তুমি কবুল করো। তো রাসূল বললেন আমিন। 2 নম্বর ধাপিতে পা দিলেন, তখন পড়লেন আমিন। 3 নম্বর ধাপিতে পা দিলেন, তখন পড়লেন আমিন। নামাজ শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করে দিলেন, হুজুর আজকে একটা নতুন কাজ করতে দেখলাম, কি কাজ? বললেন, আল্লাহর নবী গো, জীবনে কতবার আপনি খুতবা দিয়েছেন গো নবীজি, কিন্তু আপনি ধাপিতে পা দেওয়ার সময়তে আমিন পড়েননি, আজকে কেন আমিন পড়লেন? ব্যাপার কি? এখানে তো কেউ দোয়া করেনি, দোয়া করার কথা এখানে কেউ শুনতে পাইনি, কোনো মানুষ দোয়া করেনি, কেন আপনি আমিন পড়লেন? আমিনের উদ্দেশ্য কি? ভালো করে শুনবেন। নবী আমার বললেন, সাহাবীরে, আমিন এজন্য আমি পড়লাম, আমি যখন প্রথম ধাপেতে পা দিলাম, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আমার কানে কানে বললেন, নবী গো, আপনি আপনার উম্মতকে মেসেজ দিয়ে দেন, যারা আপনার নাম শোনা পর, আপনার যখন নাম নেওয়া হবে, আপনার নাম শোনা পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তখন নবী বললেন আমিন, মানে আল্লাহ তুমি কবুল করো। তাহলে নবীর নাম যখন হবে তখন কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বর নবী বললেন, 2 নম্বর ধাপেতে যখন পা দিলাম, তখন ফেরেশতা আবার কানে কানে বললেন, নবী গো, আপনি আপনার উম্মতকে শুনিয়ে দেন, জানিয়ে দেন, যার মা বাপ বাড়িতে আছে, মা বাপ দুটাই আছে কিংবা একটা আছে, মা বাপকে সেবা করলো না, মা বাপকে রাজি করলো না, মা বাবার কথা মতন জীবনটাকে চললো না, মা বাবার খিদমত করে নিজের জীবনের গুনাহকে মাফ করাতে পারলো না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, ওই লোকটা যেন বরবাদ হয়ে যায়। নবী তখন বললেন আমিন। আমিন মানে আল্লাহ তুমি কবুল করে না।
দুটা হয়ে গেল। 3 নম্বর ধাপিতে পা দিলাম, তখন নবী বললেন, পড়লাম আমিন। জিবরিল ফেরেশতা আমার কানে কানে বললেন, হুজুর আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, যাদের শরীর স্বাস্থ্য ভালো, শরীর স্বাস্থ্য হাট্টা ঘাট্টা, এবার ভালো শরীর নিয়ে রোজার মাসে রোজা রাখলো না, খায়া খায়া দিনটাকে কাটিয়ে দিল, বাহানা দিয়ে ফাঁকি দিয়ে ঘরে লুকিয়ে খায়া খায়া দিনটাকে কাটিয়ে দিল, রোজা রাখলো না, রোজা রেখে নিজের জীবনের গুনাহকে মাফ করাতে পারলো না, ওই লোকটা যেন হালাক হয়ে যায়, ওই লোকটা যেন বরবাদ হয়ে যায়। নবী তখন বললেন আমিন। আমিন মানে আল্লাহ তুমি এটা কবুল করে নাও। যারা রোজা রাখে না তারা বলে বাড় থেকে খাইতে নাই, যেমন সাহেব যে রোজা করব। কত লোক কইবে যে আল্লাহকে দেখা ডরে না তো মানুষকে দেখা ডরিয়া কি করবে, যে মোড়ল ফের কি করে নেবে আমার। এই দেখেন ওর কপাল পোড়া, নবীর বদদুয়া পেয়েছে, ও নবীজি বদদুয়া দিয়েছেন তার জন্য যে হালাক হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমি দোয়া করি কবুল হইতে পারে নাও পারে, কিন্তু আল্লাহর রসুল যদি দোয়া করেন দোয়া আল্লাহ কবুল করবে না?